আল্লাহ তাআলা বলে এত নিয়ামত দিছি এত নিয়ামত দিছি গণনা কইরা শেষ করতে পারবি না আমি আল্লাহ তোদের জন্য গরমের দিনে একরকম সবজি শীতের দিনে আর এক রকমের সবজি এগুলো চিন্তা করার বিষয় ঠিক না বলেন গরমের দিনের সবজির সাথে শীতের দিনের সবজির কোনো মিল নাই শীতের দিনে আল্লা বলে তোদেরকে আমি ফুলকপি দিচ্ছি সো আনআলা কবেন না সিম দিছি নতুন আলু দিছি সাথে পাতাও দিছি এবার শোল মাছ দিয়া সিম আলু ধন্য পাতা আর টমেটো দিয়া রান্না করে জনমের খাওয়া খা আল্লাহ আল্লাহ ঘরে ঢুকতে দেয় না এমনকি জন্মদাতা বাবা কেও যদি পড়াশোনা করার পরে বড় চাকরি পাওয়ার পরে এক বছর দুই বছর যদি বেতনের টাকা না দাও তোমার বাবাও তোমার সাথে ভালো আচরণ করবে না যেটা বাস্তব তোরা আমার শুকুর আদায় করবি তোদের দেওয়া আমি আল্লাহ তোদেরকে যে চোখ দিয়েছি রা নবীরা উঠে উঠে তাহাজুদের নামাজ পড়বি তাহাজুদের নামাজ আমি আল্লাহ প্রথম আসমানে চইলা আসি যে বান্দা তোর কি লাগবে তোর কি লাগবে আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য প্রথম আসমানে চলে আসি হাদিস শরীফ এসছি যারা তাহাজ পরে দিন তাদের রিজিকে অভাব হবে যারা তাহাজ পরে দেখবেন তাদের চেহারার মধ্যে নূর চমকায় কেন জানেন আল্লাহ তার হাবিবকে কে বলছেন ইয়া আই ভালো লাইলা কুমিল্ল কলিলা মিস্ফাহু আমিন কুসমিন হু কলিলা নেবি ওঠেন কম্বল ওঠেন আর কম্বল মুড়া দিয়ে ঘুমাইয়েন না অর্ধেক রাত ঘুমিয়েছেন অর্ধেক রাত আল্লাহর ইবাদতে কাটায়াদেন যে তাহার যুগ করবে তার চেহারা সুন্দর হবে কারণ আল্লাহ তাল আর নুর থেকে তাকে নুর দান করা হয় যে তাহাজুত পড়বে তার কোনো দিন অভাব হবে না রব বলে আমি আমার গায়েব থেকে তো তোমাকে আমি রিজিক দান করি আজকে আমাদের ঘরের মধ্যে শান্তি নাই শান্তি আসবে থেকে আজকে ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত নাই আরো বিশ তিরিশ বছর আগে চল্লিশ বছর আগে মা বন্ডা ফজরের পরে কোরআন পড়তো হ্যাঁ প্রতিটা ঘরের পাশ দিয়ে গেলে কোরআনের আওয়াজ শুনে যেত ঠিক কিনা বলেন মসজিদ থেকে সিকিলের আওয়াজ আসতো

নাম্বার মুসলমান মদিনার প্রেসিডেন্ট খালিফা ওমর খেজুর গাছের নিচে শুয়ে আছে কোথায় মদিনার খলিফা রোম পারস্য থেকে আসছে রোম পারস্যের সম্রাটের প্রতিনিধিরা এই তোমাদের যেই ওমরের ভয়ে আমরা ঘুমাইতে পারি না কই তোমাদের সেই খলিফা ওমর কে আসেন আমাদের খলিফাকে দেখবেন বলে হ্যাঁ চাল ইংসি মাই সাথে করে নিয়ে গেছে দেখে হজরত ওমর খেজুর গাছের নিচে তার ঘোড়াটা বাইন্দা না টেনা ঘুমাইতেছে রোম পারস্যের প্রতিনিধিরা বলে তোমাদের খলিফা খেজুর গাছের নিচে ঘুমায় আর বাদশা রাজপ্রাসাদে ঘুমায় হাজার হাজার সৈন্য তাকে পাহারা দেয় হাজার হাজার সৈন্য পাহারা দেয় আর তোমাদের খলিফা খেজুর গাছের নিচে ঘুমায় কয় তোমাদের বাদশাকে তো পাহারা দিব তোমাদের বাদশা তো হলো চোর আর আমাদের খলিফা তো চোর না আমাদের খলিফা তার গোলামি করে সে আমাদের সে আমাদের খলিফাকে নেতৃত্ব দেয় ঠিক কিনা বলেন সে আমাদের খলিফাকে কি করে নেতৃত্ব দেয় নিরাপত্তা দান করে আল্লাহ এ কারণে আমরা যখন আল্লাহর গোলাম হয়ে যাব আল্লাহ তালা আমাদের নিরাপত্তার ব্যবস্থা করবেন আল্লাহ আমাদের হিজিকের ব্যবস্থা করবেন আল্লাহ আমাদের কিছুর ব্যবস্থা করবেন আল্লাহ পারে কি পারে না সেই ইমান নাই আল্লাহ যদি বলে কুল হয়ে যায় আল্লাহ যদি বলে ফায়াকুন ধ্বংস হয়ে যায় ঠিক কিনা বলেন যুবক তোমার যত সমস্যা যত কষ্ট যত দুঃখ যত বেদনা পৃথিবীর কেউ দূর করতে পারবে না একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তাহাজ্জুদের নামাজ পড়ো আল্লাহ তাআলার কাছে দোয়া করো দেখবা তোমার বিপদ আপদ বালা মুসিবত গুলো আল্লাহ তাআলাই দূর করে দিবে ঠিক এটার নামই হলো ঈমান ঠিক এটার নাম কি ঈমান ঈমান তাহলে আল্লাহর বান্দারা আজকের মাহফিল থেকে আমি আপনাদের সামনে বয়ান করলাম আল্লাহ তালা আমাদের এত রিজিক খাওয়াইছেন এত রিজিক দিয়েছেন এত সুন্দর একটা শরীর একটা বডি আল্লাহ আমাদেরকে দান করেছেন কারণ কি কারণ হলো একমাত্র তার ইবাদত করার জন্য আর কোনো কারণ নাই এখন কি আমরা তার ইবাদত ঠিক মতো করি আজকে আমাদের সমাজের মুসলমান মাসিক এবাদত করে বা এবাদত করে দেখবেন জোহরের নামাজে মুসল্লি নাই আসরের নামাজে মুসল্লি নাই সাতটায় সাত দিন মসজিদে মুসল্লি নাই শুক্রবারে কিন্তু খানায় জায়গা দেওয়া যায় না বাস্তব নাকি অবাস্তব আর সবে পুরান পুরন ঢাকার সারা জীবন যত গুণা কুচি না কুচি আস্তে সুপ রাইতে এমন ইবাদত করুন সব গুণা মাপ করে ফেলাম বুঝলেন হুজুর এমন মনে দিবেন যাতে আল্লাহ সব গুণা মাফ করা দেয় রে ভাই সারা রাত সারা রাত মসজিদে আজকে সারা রাত নামাজ পড়ুন রায় তিনটা বন্ধু এমন নামাজ পড়ে পরে যায় ঘরে ঘুমায় আর নামাজই পড়তে পারে না ঠিক বলেন আমরা এমন নামাজি হতে চাই না আমরা পাঁচ সপ্তাহ নামাজ জামাতের সাথে পড়বো ইনশা পড়বেন তো ইনশাল্লাহ কে কে পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে জামাতে পড়বেন হাত উঠান লিল্লাহে থাকবি হাসা করে লিল্লাহে তাকবি বলেন আল্লাহ এই জোরে বলেন আল্লাহ ইমানদারের মতো বলেন আল্লাহ আমাদেরকে নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দেন বলি আমিন হাত নামান পাঁচ নামাজ ইনশা আগে নামাজ তারপরে কাজ আপনার দিলের বতির যদি আল্লাহর মহব্বত থেকে যে না আগে আমি নামাজ পড়বো তারপরে সব কাজ দেখবেন আল্লাহ তালা ঠিকই আপনাকে নামাজ পড়ার জন্য সুযোগ করে দিবে আর যদি আপনার মনের ভিতরে নামাজের মহব্বত না থাকে জোহরের নামাজের সময় হয়ে গেছে একটু পরে পরে একটু পরে পড়ি পড়তে পড়তে দেখবেন যে ঘড়িতে বাজে সাড়ে তিনটা কয়টা তিনটা কয়টা আরে কাস্টমার আর একটা এসে এত কাজ আরেকটু একটু পরে করে দেখবেন সাড়ে তিনটা পরে শতাংশ দরকার নেই একবারে আসল পেরা ফেলে একবারে পরে আসরের সময় এসে আবার কমেন আরে দুপুরে ভাত এখনো খাই নাই এই এক ভাতটা খায়া দে খায়া একটু ঘুমাই একসাথে আসর পড়ো শতানকে ঘুমায় থাক একবারে মাগরিব পড়িস এভাবে করে পড়তে পড়তে এক ওয়াক্ত পড়তে পারবেন না যখন নামাজের টাইম হবে সব বাপ আগে নামাজ ঠিক ঠিক কি না বলেন আগে নামাজ তারপরে অন্য কাজ যার নামাজ ঠিক তার সব ঠিক যার নামাজ ঠিক নাই তার কোনো কিছু ঠিক নয় আমরা পাঁচ সপ্তাহ সালা জামাতের সাথে আদায় করব আর মাগরিবের পরে কিছুক্ষণ সময় বসে আমরা একা একা জিকির করব আল্লাহ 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 ইলাহা ইলাহ আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জামাতের সাথে পাঁচটা ওয়াক্ত নামাজ পড়েন আর 343 প্রতিদিন মাগরিবের পরে জিকির করেন আপনি আল্লাহর অলি হয়ে যাবেন আল্লার আল্লাহর ওলি হয়ে যাবেন ইনশা দেখবেন শুধু শান্তি শান্তি দিলের ভিতরে শান্তি শরীরে অন্যরকম একটা শক্তি অনুভব করবেন রাজি আছেন আল্লাহ তালা আমাদের সকলকে তহফিক দান করুন আপনি যদি ঠিকমতো মতো পাঁচ অক্ত নামাজ আদায় করতে পারেন যে রিজিক গুলো খাচ্ছেন কিছুটা কিছুটা হলে একটু নিয়ামতের শুকুর আদায় হবে আর যদি একেবারে নামাজই না পড়েন জিকিরই না করেন আল্লাহর হুকুমই যদি না মানেন চোখ দুটা বন্ধ হইতে দেরি মায়ের শুরু হইতে দেরি না ঠিক কেন বলেন আল্লাহ তালা আমাদের সকলকে পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন সকাল সন্ধ্যা কোরআন পড়া জিকির করার তৌফিক দান করুন আজকে যে মাহফিল মজুমদার কান্দি দারুল আলুম ইসহাক মাদ্রাসার যে মাহফিল এই মাহফিল এই মাদ্রাসাকে আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত কবুল করুন আজকের মাহফিলে এসে আপনারা খুশি নাকি বেজার আরো আসতে বলেন খুশি নাকি বেজার বলি আলহামদুলিল্লাহ আরো জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ আপনারা আসলে বর্তমানে তো রাজনীতিক অস্থিরতা চলতেছে বাংলাদেশ সত্যি কথা বলতে আমরা তো রাস্তা দিয়ে চলি